Welcome back to my channel Bengal Education World. প্রিয় ছাত্রছাত্রী, আজকে lifescience আলিম দু হাজার পঁচিশ অর্থাৎ জীবন বিজ্ঞানের সমাধান করব। দেখো, প্রথম set, set number one, set number ওয়ানে ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসা। আলোর উদ্দীপকের প্রভাবে এককোষী শৈবালের স্থান পরিবর্তন হয়, ফটোট্যাকটিক চলন। নেক্সট, নাইট্রোজেন বিহীন উদ্ভিদ হরমোন হল গ জিব্বারেলিন। ওয়ান পয়েন্ট থ্রি, পায়রার ডানায় রেজিমেস পালকের সংখ্যা তেইশটি। তারপর হচ্ছে ঘ, যে প্রকার কোষ বিভাজনে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক হয়, ক মাইটোসিস। অস্তিত্বের জন্য সংগ্রাম মতবাদটি খ ডারউইনের। মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া, গ। একের সাত, হিমোগ্লোবিন উৎপাদন ব্যাহত হয়ে মানবদেহে যে রোগ সৃষ্টি হয়, খ থ্যালাসেমিয়া। ওয়ান পয়েন্ট এইট, সারা বিশ্বে হটস্পটের সংখ্যা হলো খ চৌত্রিশটি। সিএফসি এর সম্পূর্ণ নাম হচ্ছে cerebro spinal fluid, cerebro spinal fluid. দুয়ের দুই, পশ্চিমবঙ্গের একটি সংরক্ষিত বনাঞ্চলের নাম সুন্দরবন জাতীয় উদ্যান, সুন্দরবন জাতীয় উদ্যান। নেক্সট, ভারতের প্রথম জাতীয় উদ্যান হলো কানহা, এটি না। রুই মাছের বায়ুথলিতে গ্যাস শোষণকারী অঙ্গ হলো রেড গ্রন্থি, এটিও ভুল, সরি এটি ঠিক না, এই হ্যাঁ। টু পয়েন্ট ফাইভ, একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম হচ্ছে কক্রিস বা অ্যাপেন্ডিক্স দেওয়া যেতে পারে। কোন হরমোনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়? ইনসুলিন। নেক্সট হচ্ছে প্রাকৃতিক বৃক্ষ নামে কাকে অভিহিত করা হয়? জলাশয়কে। একের আট, গমনের একটি উদ্দেশ্য খাদ্য সংগ্রহ। তারপরে ওয়ান পয়েন্ট নাইন, হু এর নিয়ম অনুযায়ী বয়সন্ধিকালের সময়সীমা হচ্ছে দশ থেকে উনিশ বছর। পশ্চিমবঙ্গে একটি অভয়ারণ্যের নাম হলো চাপড়ামারি অভয়ারণ্য, চাপড়ামারি অভয়ারণ্য। তারপরে ক এবং খ স্তম্ভের মিল, বিএমআর বৃদ্ধি করে অ্যাড্রিনালিন হরমোন। যৌন জননের একক হচ্ছে গ্যামেট। তারপর সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। এটি গেল প্রথম সেট ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসার। পরের সেট, সেট নাম্বার টু।
এটা হচ্ছে পণ্ডিতপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সেট নাম্বার টু, যৌন জননের একক গ্যামেট, এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বংশগতিবিদ্যার জনক গ মেন্ডেল, গ্রেগর জোহান মেন্ডেল। প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা হচ্ছে চার্লস ডারউইন। একের চার, নিম্নলিখিত কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? পিটুইটারি গ্রন্থি। একের পাঁচ, ক্যাকটাসের কাঁটা হলো একটি পরিবর্তিত পাতা। একের ছয়, মানুষের সেক্স ক্রোমোজোম বাহিত বংশগত রোগ হচ্ছে হিমোফিলিয়া। শিম্পাঞ্জিদের তীক্ষ্ণ দাঁতের নাম হলো ক্যানাইন, গ। তারপর হচ্ছে আন্তর্জাতিক সংস্থা, যে আন্তর্জাতিক সংস্থাটি রেড ডাটা বুক প্রকাশ করে সেটি হলো আইইউসিএন, আইইউসিএন। তারপর হচ্ছে ভারতের মোট হটস্পটের সংখ্যা হচ্ছে চারটি। চিড়িয়াখানা হলো এক সিটু সংরক্ষণের একটি উদাহরণ, এটি সত্য। পরে হচ্ছে বায়োজেনেটিক ল, বায়োজেনেটিক ল এর প্রবর্তক হচ্ছে Ernst Haeckel, Ernst Haeckel. Next হচ্ছে কোন ধরনের পরাগযোগে বাহকের সংখ্যা প্রয়োজন হয় না? স্বপরাগযোগে। ঘোড়ার বিবর্তনের আদিমতম পূর্বপুরুষ হল ইত্তহিপ্পাস। বিশুদ্ধ খর্ব মটর গাছের জিনোটাইপ হবে টি ছোট হাতে স্মল টি টি, এটি মিথ্যা, মানে না। একটি স্টেরয়েড হরমোন না হচ্ছে হচ্ছে ইস্ট্রোজেন বা প্রজেস্টেরন, যেটি যে কোনো একটি ইস্ট্রোজেন। পুরুষকে হেটেরোগ্যামেটিক মেল বলা হয় কেন? কারণ পুরুষের যৌন ক্রোমোজোম ভিন্ন, এক্স ওয়াই। কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কয়টি? কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা হচ্ছে চারটি। মানুষের কোন রোগ ক্রিসমাস রোগ নামে পরিচিত? Haemophilia B, haemophilia B. পরে রয়েছে ক এবং খ স্তম্ভের মিল। মিওসিস কোষ বিভাজন হ্রাস বিভাজন বলা হয়। বর্ণান্ধতার লিঙ্গ সংযোজিত বংশগত রোগ। স্ব স্বপরাগী একটি ফুলের হচ্ছে মটর গাছ। থাকলো সেট টু। এরপরে সেট থ্রি, সেট থ্রিতে রয়েছে অ্যামিবার গমনাঙ্গের নাম, অ্যামিবার গমনাঙ্গের নাম ক্ষণপদ, সেট থ্রি।
ওয়ান পয়েন্ট টু, মানুষের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা বারো বাইশ জোড়া। প্রথম মানুষ আধুনিক ঘোড়ার নাম হচ্ছে ইকুয়াস, ইকুয়াস। একের চার, হিমোগ্লোবিন উৎপাদন ব্যাহত হয়ে মানবদেহে যে রোগ সৃষ্টি হয় তা হচ্ছে থ্যালাসেমিয়া। একের পাঁচ, মিনামেটা রোগ সৃষ্টিকারী ধাতু হলো পারদ। পায়রার বায়ুথলি হলো নয়টি। পাখির ডানা ও পতঙ্গের ডানা কিসের উদাহরণ? সমসমস্ত অঙ্গের উদাহরণ। প্রতিবিম্ব গঠিত হয় চোখের কোন স্থানে? চোখের রেটিনায় প্রতিবিম্ব গঠিত হয়। একের নয়, মৃদু আলো দেখতে সাহায্য করে রড কোষ গ। একের দশ, এক শৃঙ্গ গন্ডার সংরক্ষণ কেন্দ্রের নাম হচ্ছে মানস জাতীয় পার্ক। নেক্সট হচ্ছে সারা পৃথিবীতে হটস্পটের সংখ্যা চৌত্রিশটি। ডব্লিউ ডব্লিউ এফ এর পুরো নাম হচ্ছে wild world wild life fund. Cancer সৃষ্টিকারী অধিবিষকে বলা হয় কার্সিনোজেন। নিষেকের পর ফুলের ডিম্বাশয় ফলে পরিণত হয়, যদিও এখানে বীজে পরিণতি দিয়েছে, এজন্য এটি মিথ্যা। মাছের গমনে সাহায্যকারী পেশির নাম হচ্ছে মায়োটন পেশি, এটি সত্য। মানবদেহের বিকাশের কত বছর বয়স পর্যন্ত শৈশবকাল ধরা হয়? জিরো থেকে ছয় বছর বয়স পর্যন্ত। এডিএইচ এর অভাবে বহুমূত্র রোগ হয়। তারপরে পৃথিবীর ফুসফুস বলা হয় জলাশয়কে। একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম হচ্ছে কক্রিস। আর পেকটিন কোন প্রাণীতে দেখা যায়? পায়রাতে। এটি গেল সেট নাম্বার থ্রি। তোমাদের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, বেশি বেশি শেয়ার করবে, আর অবশ্যই ভিডিওটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের কোন সাবজেক্টের কি প্রয়োজন তা কমেন্ট বক্সে লিখে কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেগুলো দিয়ে দেওয়ার। এখন এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।